অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। কেন অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক? অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনা সত্ত্বেও মুশরিক। সূরা ইউসুফ আয়াত 106। আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি তার তাফসির গ্রন্থে দ্বিতীয় খণ্ডে 649 থেকে 651 পৃষ্ঠা এ আয়াতের যে তাফসিরে ব্যাখ্যা করেছেন তা পাঠকের খিদমতে হুবহু পেশ করছি। আবদুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তারা ঈমানের সাথে মুশরিক। যখন তাদেরকে বলা হয় আসমান, জমিন, পাহাড়কে কে সৃষ্টি করেছে, তারা বলে আল্লাহ। তারপরও তারা আল্লাহর সাথে শরিক করে। এমনইভাবে মুজাহিদ, আতা, ইকরিমা, শাবি, কাতাদা, জাহক, আব্দুর রহমান বিন জায়েদ বিন আসলামও ব্যাখ্যা করেছেন। বুখারী ও মুসলিম শরীফে রয়েছে, মুশরিকরা তালবিয়া পাঠের সময় বলতো, আমি হাজির, তোমার শরিক নেই, কেবলমাত্র তোমার জন্যই শরিক। সহিহ মুসলিমের রয়েছে, মুশরিকরা যখন বলল তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যথেষ্ট হয়েছে, যথেষ্ট হয়েছে, এর অতিরিক্ত বলো না। মহান আল্লাহ বলেন, শিরক হচ্ছে বড় জুলুম, এটা হচ্ছে বড় শিরক যে আল্লাহর সাথে অন্যের ইবাদত করা। যেমনভাবে বুখারী মুসলিমের রয়েছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, আমি বললাম, হে আল্লাহর রাসূল, সবচেয়ে বড় গুনাহ কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর সাথে শরীক করা, অথচ তিনিই তোমাকে সৃষ্টি করেছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি অত্র আয়াতের ব্যাখ্যায় বলেছেন, এরা হলো মুনাফিক। যখন তারা আমল করে লোক দেখানোর আমল করে, তারা আমলের সাথে মুশরিক। অর্থাৎ আল্লাহ বলেন, অবশ্যই মুনাফিকরা আল্লাহর সাথে প্রতারণা করছে, অথচ তারা নিজেরাই নিজেদের প্রতারিত করে। যখন তারা সালাতে দাঁড়ায় তখন লোক দেখানোর জন্য একান্ত উদাসীনভাবে দাঁড়ায়, আর তারা আল্লাহকে অল্পই স্মরণ করে। অতঃপর গোপন শিরক, শিরকুন খাফিসু, যা সংঘটিত হলে বোঝা যায় না। যেমন বিভিন্ন বিষয়ে হাদিস শরীফে উল্লেখ করা হচ্ছে। উরওয়াহ হতে বর্ণিত, তিনি বলেন, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক অসুস্থ ব্যক্তির নিকট প্রবেশ করে আর বাহুতে একটি বালা দেখলেন, অতঃপর তিনি তা কেটে ফেললেন অথবা তা খুলে ফেললেন। এরপর বললেন, অধিকাংশ লোক আল্লাহর প্রতি ঈমান আনে, তারপরও তারা মুশরিক। অপর হাদিসে রয়েছে, যে ব্যক্তি আল্লাহ ব্যতীত অন্যের নামে শপথ করে সেই শিরকেই করে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঝাড়ফুঁক, তাবিজ ও জাদুটোনা শিরক। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আবদুল্লাহ ইবনে মাসউদ যখন কোনো প্রয়োজনে বাড়িতে আসতেন তখন দরজা কাছে এসেই গলা খাকার দিতেন এবং থুতু ফেলতেন।
কারণ হঠাৎ আমাদের নিকট নিন্দনীয় কাজের অবস্থায় প্রবেশ করা তিনি অপছন্দ করতেন। জয়নাব বলেন, একদিন তিনি আসলেন এবং গলা খাকার দিলেন, আর আমার নিকট এক বুড়ি আমাকে ফোড়ার কারণে ঝাড়ফুঁক করছে। বুড়িকে আমি তখন খাটের নিচে প্রবেশ করালাম। জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি প্রবেশ করে আমার ডান পার্শ্বে বসলেন এবং আমার গলায় তাগা দেখলেন। অতঃপর তিনি বললেন, এটা কিসের তাগা? জয়নাব বললেন, আমি বললাম, এ তাগায় আমার জন্য ঝাড়ফুঁক দেওয়া হয়েছে। তিনি তাগা ধরে কেটে ফেললেন। অতঃপর বললেন, আবদুল্লাহর পরিবার শিরক হতে মুক্ত। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ঝাড়ফুঁক, তাবিজ, জাদুটোনা শিরক। কয় কি?
কেন ঝাড়ফুঁক দেওয়া যাবে না?
খায় জানে।
হ্যাঁ?
লেখা।
90।
ঈসা ইবনে আব্দুর রহমান হতে বর্ণিত, তিনি বলেন, আমরা রোগী দেখার জন্য আবদুল্লাহ বিন উকাইমার নিকট প্রবেশ করলাম। তিনি অসুস্থ ছিলেন। তাকে বলা হলো, যদি কিছু ঝুলিয়ে রাখতেন। তিনি বললেন, আমি কিছু ঝুলিয়ে রাখবো, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কিছু ঝুলিয়ে রাখবে তা তার উপর অর্পিত হবে। উকবা ইবনে আমির হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তাবিজ ঝুলিয়ে রাখলো সে শিরক করলো। অন্য বর্ণনা রয়েছে, ব্যক্তি তাবিজ ঝুলিয়ে রাখবে আল্লাহ তাকে পূর্ণতা দেবেন না, আর যে ব্যক্তি কড়ি ব্যবহার করবে আল্লাহ তাকে মঙ্গল দান করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আল্লাহ বলেন, আমি শিরকের শরিক হতে অমুখাপেক্ষী। কোনো ব্যক্তি কোনো আমল করলো আর তাতে আমার সাথে অন্যকে শরিক করলো, সে আমল ও শিরকেই আমি প্রত্যাখ্যান করেছি। আবু সাঈদ বিন ফুজালা হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যেদিন সম্পর্কে কোনো সন্দেহ নেই সেদিন যখন আল্লাহ তাআলা পূর্ববর্তী ও পরবর্তী সকল লোকদের একত্র করবেন, তখন একজন আহ্বানকারী আহ্বান করে বলবেন, যে ব্যক্তি তার আমলে আল্লাহর জন্য শরিক করে সে যেন তার সওয়াব আল্লাহ ব্যতীত অন্যের কাছে চায়, কেননা আল্লাহ শিরককারীর শিরক হতে মুক্ত।